আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো L D H test কি। L D H বা ল্যাকটেট ডিহাইড্রোজিনেস টেস্ট হলো রক্তের একটি পরীক্ষা, যা শরীরের কোষ ক্ষতি বা টিস্যু ভাঙতে বা ভাঙন হচ্ছে কিনা তা বুঝতে করা হয়। L D H কি? L D H একটি এনজাইম যা শরীরের প্রায় সব কোষে থাকে, বিশেষ করে হৃৎপিণ্ডে, লিভার, কিডনি, পেশি, ফুসফুস ও রক্তকণিকাতে। কোনো কারণে কোষ নষ্ট হলে L D H রক্তে বেড়ে যায়। L D H বেশি হলে কি বোঝায়? L D H বেড়ে গেলে বোঝায় শরীরের কোথাও কোষ ক্ষয় হচ্ছে, সংক্রমণ বা প্রদাহ, লিভার বা হার্টের ক্ষতি, রক্ত রক্তকণিকা ভাঙছে। শুধু L D H দেখে রোগ নির্ণয় করা যায় না, অন্য টেস্টের সাথে মিলিয়ে দেখতে হয়। L D H কম হলে L D H কম থাকা সাধারণত সমস্যাজনক নয়। স্বাভাবিক মাত্রা (রেফারেন্স ভ্যালু) ল্যাবভেদে ভিন্ন হতে পারে, সাধারণত একশো চল্লিশ থেকে দুইশো আশি U by L প্রায়। কখন L D H test করানো দরকার? অকারণে দুর্বলতা, জ্বর, পেশি ব্যথা, হার্ট, লিভার বা রক্তের রোগ সন্দেহ হলে চিকিৎসার অগ্রগতি দেখতে এই টেস্ট করা হয়। এটি সম্পূর্ণ একজন বিশেষজ্ঞ চিকিৎসক সিদ্ধান্ত নেবেন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।